হ্যালো সবাই, নমস্কার, শুভ সন্ধ্যা। আজ মিস্টার অ্যাশের সাথে একটি ওয়েবিনার আছে এবং সবার প্রথমে আমি বলতে চাই যে এই ওয়েবিনার যেমনটা আপনারা সবাই জানেন সম্পূর্ণরূপে এসইসি মামলার উপর ভিত্তি করে তৈরি। সম্পূর্ণ ওয়েবিনারটি এর উপর ভিত্তি করে তৈরি এবং মিস্টার অ্যাশ কেন এটা করছেন তার পেছনে একটা কারণ আছে, ঠিক আছে। এবং আমি এটাও বলতে চাই যে এই ওয়েবিনারটা খুব দ্রুত হতে চলেছে, এটা প্রায় 40-45 মিনিটের ওয়েবিনার হতে চলেছে, সর্বোচ্চ 1 ঘন্টা, ঠিক আছে। তাই আমি আপনাদের সবার কাছে অনুরোধ করছি যে আপনারা সবাই আসুন, আপনাদের মনে বারবার অনেক সন্দেহ থাকে, তাই মিস্টার অ্যাশ এসইসি সম্পর্কিত সব কিছু কী হয়েছে, কীভাবে হয়েছে এবং কীভাবে সেই পুরো নিষ্পত্তি হয়েছে এবং এরপরে আমরা কীভাবে পরবর্তী অধ্যায়ে যাচ্ছি, ঠিক আছে, এই সব জিনিস এখানে বলা হবে। আপনার সবাই আসুন এবং মনোযোগ দিয়ে শুনুন। একটি একটি শব্দ এমন নয় যে আপনি 10-15 মিনিট দেরি করে আসছেন তারপর আমরা জানতে পারিনি, আমরা যোগ দিতে পারিনি, এই ধরনের নানা কিছু হয়। তাই আমার অনুরোধ আপনাদের সবার কাছে, কারণ এটা 40-45 মিনিটের দ্রুত ওয়েবিনার হতে চলেছে, আপনার সবাই সময় বের করে এই জিনিসটা অবশ্যই শুনুন, যাতে আপনার মনে যা যা সন্দেহ আছে, যা যা প্রশ্ন আছে তা চিরতরে দূর হয়ে যায়। সন্দেহ নেই যে এটি ইংরেজিতে হবে, তবে আপনি এটি শোনার চেষ্টা করুন, যদিও এটি ইংরেজিতে, পরে অনেক লোক হিন্দিতে অনুবাদ করে দেবে, সেটা আপনার শুনুন, ঠিক আছে। এটা করার একটা কারণ এটাও ছিল যে মিস্টার অ্যাশ কিছু যেমন আগের ওয়েবিনারের পরে তিনি আমাদের কাছ থেকে কিছু ফিডব্যাক চেয়েছিলেন, আমাদের কাছ থেকে মানে 10-15 জন নেতার কাছ থেকে ফিডব্যাক চেয়েছিলেন এবং তাতে জিজ্ঞাসা করা হয়েছিল যে কীভাবে কী হওয়া উচিত, কী ফিডব্যাক আছে এবং আমরা একজন নেতা হিসেবে এই পুরো জিনিসটা কীভাবে বুঝি এবং কী কী সন্দেহ আছে এবং কী কী ইনপুট বাজার থেকে এসেছে, এগুলো শোনার পর তাই সেগুলো সব একত্রিত করার প্রায় 14-15টি প্রশ্ন তৈরি হয়েছে মূলত, ঠিক আছে, কারণ সেগুলো সবারই প্রায় একই ছিল। সুতরাং 14-15টি যে প্রশ্ন মিস্টার অ্যাশকে জিজ্ঞাসা করার জন্য আমাদের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, তিনি সেগুলোর জবাব দেবেন, যেগুলো সবই এসইসি সম্পর্কিত হতে চলেছে, ঠিক আছে। তাই আপনারা সেগুলো সব উত্তর শুনতে পারেন এবং চিরতরে আপনারা সেই জিনিসটা মিস্টার অ্যাশ আর এসইসি সম্পর্কিত কিছু বলবেন না, কি হয়েছে, কীভাবে হয়েছে এবং কীভাবে সেই পুরো নিষ্পত্তি হয়েছে, ঠিক আছে। তাই আপনাকে এই সব কিছু শুনতে হবে যাতে এরপরে আপনি সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয়ে যান যে এরপরে আমরা যেখানে পরবর্তী অধ্যায়ে যাচ্ছি সেখানে মিস্টার অ্যাশ কত ভালো এবং সুন্দরভাবে আমাদের নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এইসব জিনিস আছে এবং যখনই ওয়েবিনার শুরু হবে অবিলম্বে চলে আসুন, আপনার আগেই সেই ওয়েবিনারে যোগ দিন, এটা ইউটিউবে লাইভ হতে চলেছে। এবং এরপরে দেখি মিস্টার অ্যাশ আমরা যে প্রশ্নগুলো জিজ্ঞেস করেছি সেই প্রশ্নগুলোর মধ্যে কোন কোন প্রশ্নের উত্তর দেন মূলত। তাই অনেক আলোচনা হয়েছে, আমি আপনাদের সবাইকে বলতে চাই যে আমাদের ব্যাকএন্ডে অনেক নেতা ছিলেন, তো আলোচনা হওয়ার পরই এই ওয়েবিনারটা হচ্ছে, ঠিক আছে। তো এর পেছনে অনেক কিছু লুকানো আছে, লুকানো মানে এই অর্থে যে ফিডব্যাক এবং যে প্রশ্নগুলো আপনার মনে এসছে, অন্যের মনে এসছে, অন্য নেতাদের জিজ্ঞেস করা হয়েছে, তো এই সব কিছুর একটা মিশ্রণ আছে যার জবাব মিস্টার অ্যাশ প্রশ্নের আকারে দেবেন, যেগুলো আমরা তৈরি করে দিচ্ছি সেগুলোকে কম্পাইল করার পরে, এবং তিনি সবাইকে স্পষ্ট করে দেবেন যে এই চূড়ান্ত নিষ্পত্তি হয়ে গেছে, এরপরে কিছু নেই, সব কিছু ঠিক আছে, ঠিক আছে। তাই এই সব কিছু আপনার আসুন শুনুন এবং 40-45 মিনিটের এই ওয়েবিনার হতে চলেছে, খুব দ্রুত হবে, ঠিক আছে। তো এতে কোনো সম্ভবত প্রশ্নোত্তর পর্ব থাকবে না যা আমার মনে হচ্ছে, এবং তাই মিস্টার অ্যাশ যা বলছেন তা মনোযোগ দিয়ে শুনুন, লিখে নিন, যাতে আপনাদের সবার কাছে সেই জিনিসগুলো সব স্পষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো ধন্যবাদ, কাল ওয়েবিনারে দেখা হচ্ছে, সবাইকে নমস্কার।
এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।